এখন তেমন একটা পাওয়া যায় না, একটা পেয়ারই রয়েছে। তো যাদের পছন্দ এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। একদম হচ্ছে হেলমেট লাহোরি কবুতর, মাশাআল্লাহ পায়ের ফেদার দেখেন।
ডিম দিবে তো এর লাগে মাদিকে মারতেছে।
ওকে ঠিক আছে, হ্যাঁ ডিম দেওয়ার আগে কিন্তু মাদের মাশাআল্লাহ পুতুলের মতো সুন্দর কবুতর।
তোর কিনতে পারবে না পঁচিশশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ দাম থাকলে তারপরেও দাম করে, এর লাগে দাম বেশি দিতে হবে।
ওকে ঠিক আছে,
চার হাজার টাকা দিলে ওরা পঁয়ত্রিশশো কয়।
হচ্ছে একদম দুই হাজার পাঁচশো টাকা। পানি গেলে হয়তো ভেঙে যাবে, বাট কবুতর কিন্তু অসাধারণ মার্কিং। এই যে দেখেন একেবারে কিন্তু গোলাপি ঠোঁট, সামনেরটা হচ্ছে মাদি, পেছনেরটা কিন্তু নর কবুতর। এই জোড়াটা ভাই কত রাখা যাবে?
এই জোড়াটা একদম ভাই আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা না? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে তো দেখলাম মাশাআল্লাহ সব নতুন নতুন কবুতরের কালেকশন রয়েছে।
হ্যাঁ ভাই, আজকে একবারে নিউ কালেকশন, সবগুলো আগের কালেকশন সব শেষ, এখন নতুন কালেকশন ইনশাল্লাহ দর্শকের পছন্দ হবে, দর্শকের পছন্দ হবে। এত সুন্দর সুন্দর কালেকশন আর এত দাম কম থাকবে, ভিডিও না দেখলেই মনে করেন মিস। ভিডিও দেখতে হবে, ভিডিও দেখলে কবুতর হবে, ভিডিও না দেখলে কবুতর হবে না। ভিডিও দেখবে পছন্দের কবুতর হান্ড্রেড পার্সেন্ট তার পছন্দের কবুতর হবে।
হ্যাঁ তা তো অবশ্যই,
আমি এরকম কোয়ালিটি মানে চেষ্টা করি যেগুলো মানুষের পছন্দ হওয়ার মতো, রুচিসম্মত, কোয়ালিটি শব্দের অর্থ গুণগত মানসম্মত কবুতর প্রেজেন্ট ভিডিওতে প্রেজেন্ট করার চেষ্টা করি। তো ইনশাল্লাহ আমরা যেগুলো কবুতর দেখাবো আজকে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কবুতর পছন্দ হবে।
জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
আপনারা ভিডিও পুরোটা দেখবেন, কারণ কোন কবুতর কার ভালো লাগবে এটা তো সব কবুতর হ্যাঁ বলা যায় না।
বলা যায় না, হ্যাঁ হ্যাঁ
আপনারা পুরো ভিডিও দেখবেন, দেখে ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভিডিওতে কমেন্ট করবেন। ভিডিওতে আমাদের লাইক কমেন্ট থাকলে আমরা ভিডিওতে আগ্রহ হই ভিডিও করার জন্য। আপনারা চাইবেন যে ভাই আরও ভালো কোয়ালিটি আমাদেরকে কবুতর দেন, আমরা কমেন্টে জানাইলে আমরা আরও ভালো কোয়ালিটি ফুল কবুতর আপনাদের সামনে প্রেজেন্ট করব, ভিডিওতে উপস্থাপন করব। আপনারা দেখবেন, ভালো লাগলে কবুতরগুলো কালেকশন করবেন। আর আমার খামারে অনেকে আসেন, আসার ঠিকানা বরাবরের মতো হাতিমারা কলেজ সংলগ্ন Kashimpur, Gazipur city corporation.
অবশ্যই,
Mobile number zero one seven double two six two one five zero seven, এটা হলো imo number.
হুম
WhatsApp number zero one nine seven eight three double five seven one four, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুইটা নম্বরই আমার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা দ্রুত যোগাযোগ করে আমার কাছে কবুতরগুলো কালেকশন করবেন। আর একটা কথা বলে দিই, যারা কবুতরের স্ক্রিনশট পাঠান, পাঁচ জোড়া ছয় জোড়া পাঠান, অথচ কবুতর ভাই এখন না, আমি পরের দিন সকালে দিব টাকা, তো এরকমভাবে করবেন না, কারণ কবুতর আমাদের হিট থাকে, ভিডিও যখন ভিডিও ছাড়া হয় তখন থেকে ভিডিওটা খুব হিট থাকে। আপনার মতো আরও দশজন আমাদের আমাদেরকে স্ক্রিনশট পাঠায়, তো যে বায়না দিবে, বায়না দিলে কবুতর রাখবো, বায়না না দিলে কিন্তু কবুতর রাখবো না। পরের দিনে কইবেন ভাই আমি আগে কইছিলাম আপনি বেচা ফেলাইলেন, তো আমরা ওইভাবে রাখি না ভাই। আপনি যে কয়া রাখবেন, কয়া রাখার কাজ নাই, এখানে অ্যাডভান্স করতে হবে।
ওকে,
অ্যাডভান্স করলে ওই কবুতরের দাম যদি এক লক্ষ টাকা কেউ কয় বিক্রি হবে না, কারণ অনেকে একটা কবুতর বিক্রি হয়ে গেলে বায়না নেওয়ার পরে অনেকে বলে ভাই আমি পাঁচশো টাকা বেশি দিব, এরকম করবে না, এক হাজার বেশি দিব, কবুতরটা আমার পছন্দ ভাই, ওকে আপনি বলে দেন যে কবুতর অসুস্থ বা ওর বায়না ব্যাক করেন, মেলা কিন্তু আমাদেরকে কৌশল দেখায়।
জি অবশ্যই, জি জি
তো আশা করি এরকম কেউ কাজ করবেন না। আর আমি এক এক লাখ টাকা যদি একটা বায়না নেওয়ার পরে এক লাখ টাকা বললে কিন্তু এই কবুতর বিক্রি হবে না। আমার কথা জবান এক, আমি যে জবান দিব, যারে কবুতর দিব বলবো, টাকা নিচি দিব, তারে দিবই কবুতর। এটা আপনি আপনি যেইভাবেই বলেন পাবেন না, ঠিক আছে? আপনারা কখনো এরকম লোভ দেখাবেন না, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার দিলেও কবুতর বিক্রি হবে না ভাই।
ওকে ঠিক আছে,
আমি তার যারা এই এরকম কাজ করেন, পাঁচশো এক হাজার লোভ দেখান, তারা জীবনে এরকম কাজ করবেন না, ঠিক আছে? যাই কবুতরের প্রথম বায়না করবে তার নামেই কবুতর থাকবে, সেই পাবে কবুতর।
ওকে ঠিক আছে, অবশ্যই। চলেন আর কথা বলবো না।
আচ্ছা, আর কথা বাড়াবো না, আমরা এখন কবুতর সুন্দরভাবে প্রেজেন্ট করি ভিডিওতে।
ওকে মাশাআল্লাহ, এক জোড়া ইন্ডিয়ান লোটন কবুতর দেখতে পাচ্ছেন, বিগ সাইজের ফেদার পায়ে মাশাআল্লাহ। দেখেন আপনারা একদম ফুল ফ্রেশ কবুতর, ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, একেবারে গোলাপি ঠোঁটের কবুতর। দুইটা মাথায় জুটি আছে, দুইটা কিন্তু বিগ সাইজের কবুতর। ডান পাশেটা কি নর নাকি ভাই?
এটা ভাই নিউ অ্যাডাল্ট কবুতর,
নতুন কবুতর না? আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার নতুন কবুতর মাশাআল্লাহ। এক জোড়া লোটন কবুতর আছে, যারা পছন্দ করেন লোটন তারা কিন্তু সংগ্রহ করতে পারেন। কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার একদম।
দুই হাজার টাকা একদম। মাশাআল্লাহ, সুন্দর একটা পেয়ার লোটন, লোটন কবুতর। আর লোটন কবুতর কিন্তু এখন তেমন একটা পাওয়া যায় না, একটা পেয়ারই রয়েছে। তো যাদের পছন্দ এই জোড়াটা ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে দুই হাজার টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের কবুতর, টোটালি আনকমন একটা পেয়ার মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর। এটা হচ্ছে আপনার হেলমেট লাহোরি কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে হেলমেট লাহোরি কবুতর মাশাআল্লাহ, পায়ের ফেদার দেখেন।
ডিম দিবে তো, এর লাগে মাদিকে মারতেছে
ওকে ঠিক আছে, হ্যাঁ ডিম দেওয়ার আগে কিন্তু মাদের পিছু পিছু দৌড়ায় কবুতর, সেটা জানেন আপনারা যারা কবুতর পালেন। আর পায়ে ফেদার তো দেখতে পাচ্ছেন, ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ একেবারে গোলাপি ঠোঁটের কবুতর, আর ফিটনেস কিন্তু অসাধারণ। দেখেন যেটা পেছনে আছে সেটা হচ্ছে আপনার নর কবুতর, সামনেরটা মাদি কবুতর, দুইটা কিন্তু একেবারে সেম মার্কিং কবুতরের। তো যারা আপনার এই জোড়াটা পছন্দ হয়েছে যাদের বা কালেকশন করতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। এই জোড়াটা কেমন দাম থাকবে?
ভাই। এই জোড়াটা যদি নেয় আজকে পাঁচ হাজার টাকা দাম থাকবে,
তো এটা কি ফাইনাল দাম নাকি এটা চাওয়া দাম ভাই?
এ চাওয়া দাম না, একবারে একদম একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার। মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর।
এরকম কবুতর মিলাতে পারবে না, বুঝছেন?
হ্যাঁ অবশ্যই, আর এই ধরনের কবুতর বর্তমানে নাই বললেই চলে। যাই হোক, একটা পেয়ার আছে, যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটার প্রাইস হচ্ছে একদম পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ, দেখেন আরেক জোড়া কবুতর, লাহোরি কবুতর। দেখেন স্ট্রেট ফরওয়ার্ড একদম পাগুলো দেখেন মাশাআল্লাহ একদম স্ট্রেট, অসাধারণ কালার কোয়ালিটি কবুতরের মাশাআল্লাহ, বিগ সাইজের কবুতর, পায়ে ফেদার দেখেন, কবুতরের মার্কিং দেখেন।
অরিজিনাল লাহোরি ভাই।
ডান পাশেরটা হচ্ছে আপনার নট কবুতর, সামনে চলে আসছে, এটা হচ্ছে আপনার মাদি কবুতর। ভাই সম্পূর্ণ রানিং তো পেয়ারটা, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার। দেখেন সাইজ কিন্তু কোনোটা থেকে কোনোটা কম নয়। যাই হোক,
একবারে মনে করেন দাঁড়াইলে এটা you shape, দুইটা কবুতর you shape.
হ্যাঁ ওকে, এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, গোলাপি ঠোঁট, একদম ফ্রেশ মার্কিং সম্পন্ন কবুতর।
তাহলে
তো যারা রেড কালার ভিতরে লাহোরি কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা আজকে সংগ্রহ করতে পারেন। এই জোড়াটা কত পড়বে দাম ভাই?
এই জোড়াটা চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা। এটা কি ফাইনাল নাকি দামাদামি করতে পারবে, নাকি একদম বলে দিবেন?
এটা যদি দামাদামি তো দর্শক দামাদামি করে, এর লেগে তো চার হাজার চাইলাম, কিন্তু আপনি যদি বলে দেন দামাদামি করবেন না, তাহলে এর দাম মাত্র পঁচিশশো টাকা একদম।
একদম পঁচিশশো টাকা না?
হ্যাঁ, দামাদামি করলে চার হাজার দিব, ওরা এমনিতে পঁয়ত্রিশশো করে নিব। দর্শক ভালো বুঝে না, আমি একদম দিয়ে দিই, ভালো বুঝে না, এটা পঁচিশশো একদম, কোনো দাম করতে পারবে না।
ওকে ঠিক আছে, কবুতরের মার্কিংটা আবারও দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন আপনারা কবুতরের মার্কিং দেখেন, সাইজ দেখেন।
পঁচিশশো টাকা দিয়ে কোনো টাকা কিনতে পারবে না, একবারে চ্যালেঞ্জ থাকলো আমার, এরকম কোয়ালিটি কবুতর কিনতে পারবে না পঁচিশশো টাকা।
ও মাশাআল্লাহ পুতুলের মতো সুন্দর কবুতর।
মার্কেট চ্যালেঞ্জ দাম থাকলো, তারপরেও দাম করে, এর লেগে দাম বেশি দিতে হবে।
ওকে ঠিক আছে,
চার হাজার টাকা দিলে ওরা পঁয়ত্রিশশো করে নিব দর্শকেরা।
আচ্ছা ঠিক আছে, যাই হোক একদম আপনার দামাদামি করা যাবে না ভাইয়া, একদম বলে দিচ্ছে।
পঁচিশশো টাকা দিলাম আজকে, কোনো দাম করতে পারবে না, পঁচিশশো টাকা।
হ্যাঁ ওকে ঠিক আছে,
কোয়ালিটিটা বিচার করবে, কবুতরের কোয়ালিটিটা যাচাই করবে।
অবশ্যই দেখেন পুতুলের মতো সুন্দর, ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নেবেন এই জোড়াটা। আর এটা দামাদামি করা যাবে না, আবারও বলে দিচ্ছি, একদম হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো টাকা।
মাশাল্লাহ আরেক জোড়া কবুতর রাজগোল্লা কবুতর দেখেন, অনেক মোটা সাইজ কিন্তু কবুতরের, আর শেপ তো মাশাল্লাহ দেখতে পাচ্ছেন, মার্কিং কিন্তু অসাধারণ, দুইটাই কিন্তু ব্ল্যাক বার রয়েছে, সম্পূর্ণ রানিং তো ভাই না?
হ্যাঁ ভাই, জানি,
মাশাল্লাহ রানিং কবুতর। ডান পাশে যেটা তুলনামূলক ডান পাশে আছে ওইটা হচ্ছে নর, বাম পাশেরটা মাদি, তাই না?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
এই জোড়াটা ভাই কত রাখবেন?
এই জোড়াটা যদি না, এই জোড়াটা একদম ভাই দাম করতে পারবে না, এটার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না?
হ্যাঁ
মাশাল্লাহ দেখেন কবুতর দেখেন দাঁড়াইছে, এখন কিন্তু গেট আপটা বোঝা যাচ্ছে, কবুতরের হাইট বোঝা যাচ্ছে, খুবই ভালো মানের এক জোড়া কবুতর। আর যারা আকাশি কালার ভিতর রাজগোল্লা খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন ভাইয়ের এখান থেকে। আর এটার প্রাইস হচ্ছে একদম দুই হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর রাজগোল্লা কবুতর, এটা হচ্ছে অবশ্য ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার ভিতরে অনেক বড় সাইজের কবুতর মাশাল্লাহ, মার্কিং কিন্তু চমৎকার। দেখেন এটা কিন্তু ডিমের উপরে বসে আছে, দুইটা ডিমই আছে না ভাই?
হ্যাঁ ভাই,
এই যে দেখেন কবুতরটা মাশাল্লাহ বিগ সাইজের কবুতর, ওই যে নিচে কিন্তু ডিম দেখা যাচ্ছে, টানাটানি করলে হয়তো ভেঙে যাবে, বাট কবুতর কিন্তু অসাধারণ মার্কিং। এই যে দেখেন একেবারে কিন্তু গোলাপি ঠোঁট, সামনেরটা হচ্ছে মাদি, পেছনেরটা কিন্তু নর কবুতর। এই জোড়াটা ভাই কত রাখা যাবে?
এই জোড়াটা একদম ভাই আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা না?
হ্যাঁ,
মাশাল্লাহ যাদের পছন্দ হয়েছে জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। পুতুলের মতো কিউট এক জোড়া কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর, মার্কিংটা কিন্তু অসাধারণ, দামাদামি করা যাবে না, যার পছন্দ শুধু সেই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর এই জোড়াটার দাম থাকতেছে অনলি আঠারোশো টাকা। ওকে মাশাল্লাহ আরেকটা নর কবুতর দেখতে পাচ্ছেন আকাশি কালারের ভিতরে, বার রয়েছে কিন্তু, সাইজও কিন্তু ভালো। এটা অবশ্য সম্পূর্ণ রানিং কবুতর, যাদের সিঙ্গেল মাদি আছে বা নর খুঁজতেছেন, কালেকশন করতে চাচ্ছে পাচ্ছে না, এই নরটা কিন্তু আপনারা নিতে পারেন এখান থেকে, খুবই সুন্দর একটা নর। এই নরটা কত পড়বে ভাই?
এই নটটার দাম পড়বে একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা, এগারোশো, এক হাজার না?
যান এগারোশো, যান এক হাজার দিলাম আজকে, এক হাজার সুযোগ দিলাম দর্শক, একবারে লাইন।
ওকে ওকে ঠিক আছে মাশাল্লাহ।
কালার ভাই, লাইট কালার,
হ্যাঁ একদম লাইট কালারের ভিতরে খুবই সুন্দর একটা নর কবুতর মাশাআল্লাহ।
মাত্র এক হাজার।
যাদের মাদি আছে নিয়ে নেবেন ইনশাল্লাহ, সাথে সাথে আশা করি জোড়া নিয়ে নেবে। একদম পড়বে এটার এক হাজার টাকা। মাশাআল্লাহ সিঙ্গেল আরেকটা কবুতর আছে, নর কবুতর মাশাআল্লাহ, এটাও কিন্তু খুবই সুন্দর, মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, দেখার মতো একটা নর কবুতর। যাদের সিঙ্গেল মাদি আছে তারা কিন্তু এই নটটাও ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। বিগ সাইজের একটা নর। এই নটটা কত রাখবেন ভাই?
এই নটা নিলে একদম ভাই পনেরোশো টাকা।
হ্যাঁ একদম পনেরোশো টাকা, একটু কমা, তেরোশো না?
হ্যাঁ তেরোশো করে দিলাম দাম, একদম তেরোশো।
ওকে ঠিক আছে, এই নটটা সংগ্রহ করে নেবেন মাশাআল্লাহ, সুন্দর একটা নর, বিগ সাইজের, একদম পড়বে তেরোশো টাকা। জোড়া কবুতর দেখতে পাচ্ছেন আকাশি কালার ভিতরে, এটা অবশ্য নাইরা কবুতর, এটা অনেক বড় সাইজের কবুতর, রানিং কবুতর, ডিম বাচ্চা। যারা ডিম বাচ্চা খেতে চান কবুতরের বাচ্চা তাদের জন্য কিন্তু ভালো হবে, কারণ এগুলোর দাম কম। আসলে বাচ্চা খেতে চায় যারা তারা একটু কম দামে কবুতরগুলো খুঁজে থাকে। এই যে দেখেন কবুতরগুলো কত অ্যাক্টিভ মাশাআল্লাহ, অল্প কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। এই জোড়াটা ভাইয়া কেমন দাম পড়বে?
এই জোড়াটার দাম পড়বে ভাই একদম এক হাজার টাকা মাত্র, মাত্র এক হাজার ভাই।
একদম এক হাজার টাকা না?
দয়া করে কেউ দামাদামি করবেন না, কবুতর নিলে খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমার কাছে কবুতর থাকে না, সেল হয়ে যায়।
মাশাআল্লাহ। হ্যাঁ অবশ্যই, গত ভিডিওতে যা দেখছেন এখন কিন্তু এরকম পরিমাণে কবুতরের কালেকশন নাই। যাই হোক কিছু কিছু নতুন কালেকশন আছে, তারপরে অল্প কালেকশন। এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন বাচ্চা খাওয়ার জন্য। এই জোড়াটার দাম পড়বে একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা,
মাশাআল্লাহ একটা নর কবুতর দেখতে পাচ্ছেন, গড়া নর, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার, মাকড়া চোখের একটা নর কবুতর মাশাআল্লাহ। বুটঠোঁটের নর, যাদের সিঙ্গেল মাদি আছে তারা কিন্তু নটটা সংগ্রহ করে নিতে পারেন। এই নটটা কত রাখবেন ভাই?
মাত্র পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা না?
হ্যাঁ পাঁচশো টাকা এটা লোন পাবে না, দিয়ে দিলাম
মাশাআল্লাহ। হ্যাঁ গড়ার একটা নর কবুতর, বিগ সাইজের নর কবুতর, অনলি পাঁচশো টাকা। আকাশি কালারের আরেকটা সিঙ্গেল নর আছে মাশাআল্লাহ, সুন্দর, অনেক বড় সাইজের একটা নর, হাইট ভালো আছে মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর, সম্পূর্ণ রানিং। যাদের সিঙ্গেল মাদি আছে এই নটটা কিন্তু আপনারা নিতে পারেন, বা প্রয়োজন হলে এমনিতেও নিতে পারেন, কোনো প্রবলেম নাই। যাই হোক যার প্রয়োজন সে সংগ্রহ করে নেবেন। এই নটটা কত রাখবেন?
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা না?
হ্যাঁ কিন্তু এইগুলো নরের সাথে এক জোড়া কবুতর নিতে হবে ভাই, তাছাড়া দেওয়া সম্ভব না।
মাশাআল্লাহ। এইটা আর ওই যে আগে যেটা দেখাচ্ছেন ওটার সাথেও না?
হ্যাঁ পাঁচশো করে যেগুলো নর, এগুলো আমার চালান দামে দেওয়া, এর সাথে আমার মন মানে ডেলিভারি দিতে গেলে দূরে আমার পোষাইবো না।
জি জি অবশ্যই।
এক জোড়া কবুতর নিলে ওর সাথে পাঠায় দিলাম, আমার পোষাইলো, ভাইয়েরও পোষাইলো।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। তো এই নোটগুলো যেগুলো পাঁচশো করে রেট দেওয়া আছে সেটার সাথে কিন্তু আপনাদেরকে ন্যূনতম একটি করে পেয়ার সংগ্রহ করতে হবে, তাহলে কিন্তু ডেলিভারি সম্ভব। আর যদি সেটা সম্ভব না হয় দুইটা আপনার পেয়ার না, তাহলে কি এখানে আসলে আইসা নিতে হবে না?
আইসা নিতে আইসা নিতে পারবে। হ্যাঁ
ওকে ঠিক আছে, তাহলে খামারে এসে খামারটি ভিজিট করে আপনাদেরকে নটগুলো একটা একটা করে সংগ্রহ করতে হবে। মাশাআল্লাহ এই যে দেখেন সিলভার কালার একটা রেসারের নট কবুতর আছে, খুবই সুন্দর। সিলভার কালার নটগুলো তেমন একটা পাওয়া যায় না রেসারের ভিতরে। যাই হোক একটা নট রয়েছে, বিগ সাইজের একটা not, running not. যারা নট খুঁজতেছেন এই টাইপের ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।
আনার চোখের একটা নর, এই নরটা কত রাখবেন?
এই নটটার দাম পড়বে মাত্র বারোশো টাকা। যান এক হাজার টাকা দিলাম, অনলি এক হাজার।
বারোশো টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা না?
হ্যাঁ,
মাশাল্লাহ, অনেক বড় সাইজের একটা নর, খুবই সুন্দর কালার, দেখার মতো, কোয়ালিটিও মাশাল্লাহ অনেক ভালো আছে। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। এটার দাম পড়বে একদম এক হাজার টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, আকাশি কালারের ভিতরে নাইরা কবুতর, এটাও কিন্তু খুবই সুন্দর রানিং কবুতর, খুব ভালো রাখে। এই যে দেখেন কবুতরগুলো, অসাধারণ একটা কোয়ালিটি ফুল কবুতর, যাদের এটা পছন্দ হয়ে গেছে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। এই জোড়াটা কত রাখবেন ভাই?
জোড়াটা পড়বে একদম চোদ্দশো, তেরোশো, যান বারোশো, বারোশো দিলাম আজকে, মন ভালো আছে আজকে দিলাম।
হ্যাঁ, চোদ্দশো, তেরোশো, বারোশো। মাশাল্লাহ, দেখেন খুব সুন্দর, মন ভালো না, বেচা কিনা ভালো ভাইয়ের আজকে কিন্তু মনও ভালো, তার কারণে কিন্তু এই নট এই জোড়াটা আপনাদেরকে দিয়ে দিছে অনলি বারোশো টাকায় ভাই।
হ্যাঁ ভাই,
ওকে, দামাদামি করতে পারবেন না কিন্তু, একদম বারোশো টাকা। মাশাল্লাহ, রেড কালারের ভিতরে আরেক জোড়া রাজগোল্লা কবুতর, আগেরটা ছিল আপনার চুইঠাল, এটা অবশ্য নাইরা কবুতর, যার যেটা পছন্দ ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। বিগ সাইজের এক জোড়া কবুতর, আর সম্পূর্ণ রানিং কিন্তু কবুতরগুলো, অল্প দিনের ভিতরে আশা করে ডিম পারবে। সামনেরটা হচ্ছে মাদি, পেছনেরটা নর কবুতর। মাশাল্লাহ, কালার কিন্তু একেবারে ম্যাচিং আছে। এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
জোড়াটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা, তেরোশো, বারোশো।
যান তেরোশো করে দিলাম, যান বারোশো আজকে দিয়ে দিলাম যান।
মাশাল্লাহ, দেখেন কবুতর, দেখেন বিগ সাইজের কবুতর, খুবই হেলদি, দামাদামি করতে পারবেন না কিন্তু, একদম থাকবে বারোশো টাকা। আরেকটা নর কবুতর, গোল্লা কবুতর, দেশি কবুতর মাশাল্লাহ, এটা অবশ্য রেড কালারের ভিতরে, এটাও আপনারা নিতে পারেন যদি পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ, সাইজ কিন্তু ভালো আছে। এই নটটা কত পড়বে ভাই?
এই নটটা পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো টাকা না?
হ্যাঁ,
এটার সাথেও কিন্তু এক পেয়ার নিতে হবে।
এক পেয়ার নিতে হবে, আর নাহলে আইসে নিলে পেয়ার লাগবে না।
ওকে ঠিক আছে, যদি এসে দেখে শুনে নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু অন্য কবুতর নিতে হবে না, যদি ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে কিন্তু এটার সাথে ন্যূনতম একটা পেয়ার নিতে হবে আপনাদেরকে। যাই হোক, এই নটটার দাম পড়বে একদম পাঁচশো টাকা। আকাশি কালারের ভিতরে আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটা অবশ্য রানিং কবুতর, মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, দুইটাই কিন্তু আপনার বার আছে, ডাবল বারের কবুতর, মাথায় কিন্তু ঝুটিও আছে মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর আর খুবই ভালো মানের এক জোড়া কবুতর, ডিম বাচ্চা করানো। পেছনেরটা হচ্ছে নর আর সামনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটার প্রাইস কেমন ভাই?
এটার দাম থাকবে ভাই মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
যান আজকে দুই হাজার টাকা করে দিলাম, যান দিলাম আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
দুই হাজার, আঠারোশো টাকা। মাশাআল্লাহ, দেখেন অনেক বড় সাইজের কবুতর, খুবই সুন্দর কবুতর, দেখার মতো অস্থির লেভেলের একটা পেয়ার। তো যাদের আপনাদের বাজেট এরকম আছে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, আর দামাদামি করতে পারবেন না কিন্তু, একদম আঠারোশো টাকা।
হ্যাঁ একদম একদম।
ওকে, একদম আঠারোশো টাকা। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, রেড কালারের ভিতরে খুবই সুন্দর মার্কিং কবুতরের। দেখেন কবুতরগুলো কিন্তু পুতুলের মতো সুন্দর, দুইটা কিন্তু একদম সেম কালার আছে, মাথায় ঝুটি আছে, ঠোঁটগুলো গোলাপি ঠোঁট, নিউ অ্যাডাল্ট না?
এটা নিউ অর্ডার ভাই। হ্যাঁ,
ওকে ঠিক আছে, নিউ অ্যাডাল্ট কবুতর, সম্ভবত ডান পাশেরটা মাদি হবে, এই যে ওইটা মাদি, বাম পাশেরটা নর হবে। যাই হোক, নিউ অ্যাডাল্ট কবুতর, এই জোড়াটা কত পড়বে ভাই?
এই জোড়াটা পঁচিশশো ভাই, যান দুই হাজার করে দিলাম, আঠারোশো করে দিলাম।
পঁচিশশো টাকা, দুই হাজার, আঠারোশো না?
মার্কিং দেখেন একশো একশো মার্কিং, আঠারোশো টাকা, ম্যাচিং কালার ম্যাচিং।
মাশাল্লাহ, দেখেন কবুতর কিন্তু অনেক সুন্দর। আর হ্যাঁ, কালার ম্যাচিং আছে কিন্তু দুইটাই সেম কালারের কবুতর, আর দামও কিন্তু হাতের নাগাল আছে। অনলি আঠারোশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই জোড়াটা পেয়ে যাচ্ছেন। মাশাল্লাহ, কোকা কবুতর এক জোড়া সম্পূর্ণ রানিং, খুব ভালো ডাকে, অলরেডি কিন্তু ডাকতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো অবশ্য সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা করানো কবুতর। যারা কোকা পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। মাশাল্লাহ, অনেক সুন্দর এক জোড়া কবুতর। ওইটা কি আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে দেখেন আরেকটা আছে, ওইটাও কিন্তু ডাকতেছে মাশাল্লাহ, এই যে শোনেন ডাক। যাই হোক, দুইটা পেয়ার আছে, আপনাদের যদি দুই পেয়ার লাগে দুই পেয়ারও নিতে পারেন, প্রয়োজন অনুযায়ী ইনশাল্লাহ একটা পেয়ারও নিতে পারবেন অবশ্য। এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
এই জোড়াটার দাম থাকবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ, ষোলোশো যান, যান পনেরোশো করে দিলাম, যান দিলাম,
একটু কম টম করা যায় না? ষোলোশো, পনেরোশো টাকা। মাশাল্লাহ, দেখেন কবুতর, দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, ডাক তো অলরেডি দেখেছেনই। পাশে কিন্তু আরেকটা পেয়ার আছে, ওই যে দেখেন, এটাও কিন্তু ডাকাডাকি শুরু করে দিয়েছে মাশাল্লাহ। সেম কোয়ালিটির কবুতর, খুব ভালো রাখে। এটাও কি সেম প্রাইস থাকবে ভাই?
একই একই দাম।
ওকে, এটাও হচ্ছে আপনার পনেরোশো টাকা, দুই পেয়ার দাম পড়বে একদম তিন হাজার টাকা। আরেকটা কবুতর দেখেন, আকাশি কালারের নর, রাজগোল্লা নর। এটা অবশ্য অনেক বড় সাইজ, আর একেবারে কিন্তু তীরের মতো ঝুটি আছে মাশাল্লাহ। সম্পূর্ণ রানিং কবুতর, যারা নর খুঁজতেছেন এটা সংগ্রহ করতে পারেন। এই নরটা ভাইয়া কেমন প্রাইস থাকবে?
নটটার দাম থাকবে ভাই যদি না একবারে পানির দাম ভাই, বুঝছেন?
পানির দাম না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত?
এটার দাম থাকবে পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা দেন আরো একশো কম দেন, চোদ্দোশো দেন।
ভাই পানির দাম কেমন হইলো তাহলে? চোদ্দশো। ওকে, মাশাল্লাহ, দেখেন নরের সাইজ দেখেন, গেট আপ দেখেন, বিগ সাইজের একটা নর, ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা।
হ্যাঁ, কুকের ডাকটা দেখেন,
এই যে শুরু হয়ে গেছে, থাকবে, এটা মনে হয় বীরও হয়ে আছে, বউ নাই তো। ওকে, এটা কিন্তু খুব ভালো একটা নর, স্বাস্থ্য অবশ্য দেখতে পাচ্ছেন।
কুকের ডাকটা দেখার লেগে দিছি ভাই, কুকের ডাকটা দেখেন।
কোকার ডাক দেখাইবেন?
হ্যাঁ, এই যে ডাকলো এরাই।
আচ্ছা ঠিক আছে, ওকে। মাশাল্লাহ, আরেক জোড়া আকাশি কালারের কবুতর, এটাও কিন্তু অনেক বড় সাইজ, এটার হাইটটা কিন্তু চমৎকার, দেখার মতো এক জোড়া কবুতর মাশাল্লাহ। ডান পাশেরটা তো নর, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
ওকে, রানী কবুতর তো, রানী কবুতর, ডাবল বার রয়েছে কিন্তু কবুতর, মাদিটার পায়ে কিন্তু আপনার চুড়ি মুজাও আছে মাশাল্লাহ।
হ্যাঁ ভাই রানিং।
রানী কবুতর অল্প দিনের ভিতরে ডিম দিয়ে দিবে, সেটা আপনারা জানেন। যাই হোক, একটা পেয়ার আছে আর একটা পেয়ার মাশাল্লাহ খুবই সুন্দর দেখেন, কবুতরের হাইট দেখেন। এই জোড়াটা ভাই কেমন প্রাইস?
এই জোড়া নিলে ভাই একদম পনেরোশো, দেন তেরোশো, দেন বারোশো দিলাম আজকে দিছি যান।
একদম পনেরোশো, তেরোশো, বারোশো। মাশাল্লাহ, আজকে কিন্তু দিয়ে দিছে একবারে মাত্র বারোশো টাকার বিনিময়ে কিন্তু সুন্দর মার্কিং সম্পন্ন এই জোড়াটা আপনারা আজকে পেয়ে যাচ্ছেন অনলি বারোশো টাকা। মাশাআল্লাহ আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন, মাকড়া চোখের একটা চিলা কবুতর, একেবারে কিন্তু অরেঞ্জ কালার, বুট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ দেখার মতো, পায়ে কিন্তু মোজা আছে, জুপ্পা মোজা রয়েছে। যাই হোক খুবই সুন্দর একটা নর কবুতর মাশাআল্লাহ, যাদের নর প্রয়োজন তারা কিন্তু নিতে পারেন। এই নটটা কত ভাই?
এই নটটার দাম মাত্র আটশো টাকা, সাতশো দাম, একদম একদম সাতশো।
আটশো টাকা। সাতশো, একদম সাতশো।
হ্যাঁ
মাশাআল্লাহ সুন্দর একটা নর, যাদের পছন্দ ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে সাতশো টাকা। আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন, এটাও কি নর ভাই?
এটাও নয়,
মাশাআল্লাহ এটাও কিন্তু একটা নর কবুতর, এটা মার্কিং কিন্তু অবশ্যই খুবই সুন্দর। অবশ্যই এটা আপনার চেক রয়েছে, হ্যাঁ বডিতে কিন্তু আপনার ওই যে চেক চেক থাকে ওই রকম কিন্তু রয়েছে, আকাশি কালারের ভিতরে চেক আছে কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর মার্কিং, মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে।
একটু টাকা একটু দেখা মার্কিংটা।
হ্যাঁ রূপটা একটু দেখায় দাও চান্দু, এই যে যাই হোক সুন্দর একটা নর, কোয়ালিটি আছে।
হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ দেখা গেছে ভাই, চাঁদ দেখা গেছে। এই নটটা কত রাখবেন ভাই?
এই নটটা পনেরোশো ভাই।
পনেরোশো।
হ্যাঁ
আর একটু কম টম করা যায় না ভাই?
ভাই আর কি কম করবো ভাই, এর মার্কিংটা হয়তো দেখান, মার্কিংটা দেখতে পাই নাই দর্শক, মার্কিংটা দেখান আসলে মার্কিং কারে কয়, ঠিক আছে?
দেন একটু কম কইরা ভাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই যে হ্যাঁ মার্কিংটা কিন্তু অসাধারণ।
এই দেখেন
আচ্ছা যাই হোক ভাই, মার্কিং টার্কিং দেখতে হবে না, যা আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে।
দেখছেন,
কত রাখবেন?
তেরোশো একদম।
একদম তেরোশো না?
হ্যাঁ
ওকে ঠিক আছে বন্ধুরা, দামাদামি করবেন না, যদি পছন্দ হয় সংগ্রহ করে নেবেন, একদম পড়বে তেরোশো টাকা। আর একটা নর কবুতর দেখেন, এটা অবশ্য বুক সাদা, মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, বড় সাইজের একটা নর, দেখার মতো। যাদের সিঙ্গেল মাদি আছে কিন্তু এই নটটা আপনারা সংগ্রহ করতে পারেন। এই নটটা কেমন দাম থাকবে ভাই?
নটটার দাম পুরো ভাই একদম আটশো টাকা।
আটশো টাকা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, এই নোটটা আপনারা নিতে পারেন, এটা আপনার দাম থাকবে আটশো টাকা। এটার সাথে কি আরও এক পেয়ার নিতে হবে না এমনি দিয়ে দিবেন এটা?
না পিয়ার লাগবে ভাই, যেগুলো not single হলে পিয়ার না নিলে দেওয়া সম্ভব না।
ওকে ঠিক আছে। আরেকটা কথা হচ্ছে, যে কোনো যদি সিঙ্গেল কবুতর আপনারা কালেকশন করেন এখান থেকে, সেক্ষেত্রে কিন্তু এটার সাথে আরেকটা পেয়ার আপনাদেরকে সংগ্রহ নিতে হবে।
আর আইসে নিলে কোনোটা পিয়ার নেওয়া লাগবে না, আইসে নিলে।
ওকে ঠিক আছে। আর যদি খামারটা ভিজিট করে দেখে শুনে আপনারা নিয়ে যান, সেক্ষেত্রে কোনো পেয়ার নিতে হবে না, অনলি সিঙ্গেল পিসে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন, রাজশাহী গিরিবাজ কবুতর। যারা গিরিবাজ পালন করেন তাদের জন্য কিন্তু ভালো ভালো মানের একটা পেয়ার। এই যে দেখেন কবুতর হাইট দেখেন, একবারে শর্ট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ দেখার মতো, সাপ চোখের কবুতর। এই জোড়াটাও কেমন দাম থাকবে ভাই?
এই জোড়াটার দাম থাকে মাত্র বারোশো।
বারোশো টাকা।
হ্যাঁ ভাই আর কি কম করবো, একদম বারোশো।
একটু কম টম করে দেন। একদম এক হাজার না?
হ্যাঁ এক হাজার করে দিলাম, দিলাম যান।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। আর দামাদামি করা যাবে না কিন্তু, একদম থাকবে এক হাজার টাকা। মাশাআল্লাহ আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন, চিলা কবুতর। এটা কি ভাই নর না মাদি?
এটা নর নর নর।
নর কবুতর না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এই নটটা আপনারা সংগ্রহ করতে পারেন।
এই নটটা যদি কোনো ভাই পাঁচ পেয়ার কবুতর নেয় তাহলে এটা একদম বিনামূল্যে দিব, উপহার,
হ্যাঁ, পাঁচ পেয়ার নিলে এটা গিফট থাকবে।
একদম উপহার থাকবে, গিফট বলি না, একদম উপহার, মানে এক টাকাও লাগবে না। এই পাঁচ পেয়ারের সাথে এটা ভরে কার্টুনে দিয়ে দেবো সুন্দরভাবে।
আচ্ছা ঠিক আছে, আবারও বলে দিচ্ছি, গিফট আর গিফট আর উপহারের ভিতরে পার্থক্য হচ্ছে একটা বাংলা একটা ইংরেজি।
পাঁচ পেয়ার নিতে হবে।
যাই হোক, আনোয়ার ভাই যেটা বলছে ওইটাই। যদি পাঁচ পেয়ার কবুতর ন্যূনতম আপনারা সংগ্রহ করেন তাহলে এই নটটা কিন্তু আপনারা গিফট হিসেবে পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, দেখেন আকাশি কালারের ভিতরে একটা পেয়ার না ভাই?
পেয়ার না ভাই, এটা হলো নর, সিঙ্গেল নর।
সিঙ্গেল নর না? ওকে ঠিক আছে, এটা সিঙ্গেল নর। অবশ্য যদি আপনারা এই মাদির সাথে নিতে চান সেটাও দেওয়া যাবে।
মাদির সাথেও নিতে পারবে, যদি মানে সিঙ্গেল নেয় সিঙ্গেলও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, সিঙ্গেল নিলে কত পড়বে আর জোড়া নিলে কত পড়বে ভাই?
জোড়া নিলে তিন হাজার টাকা, সিঙ্গেল নিলে মনে করেন পনেরোশো টাকা নটটার দাম।
ওকে, নট নরের দাম পনেরোশো না?
হ্যাঁ, জোড়া নিলে তিন হাজার, পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা রাখুন,
ওকে ঠিক আছে, যদি জোড়া নেন সেক্ষেত্রে দাম পড়বে তিন হাজার টাকা, আর যদি সিঙ্গেল not নেন সেক্ষেত্রে দাম পড়বে একদম পনেরোশো টাকা।
পনেরোশো। হ্যাঁ।